একেই বলে কপাল। আসলে কপাল বলা যাবে না, কপাল তো তার নষ্ট হয়েই গেছে। যার মা নাই, মা মারা যায়, তার কপাল আর ভালো থাকে? তার মা মারা গেল, অন্য লোকেরা তার মাকে হত্যা করে ফ্রিজে রেখে দিল। সে তার মাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেল। হয়রান হয়ে তার ফ্রিজ থেকে তার মাকে উদ্ধার করলো। উদ্ধার করার পর র্যাব আইসা তাকেই অ্যারেস্ট করে নিয়ে গেল অপরাধী বলে। এটা দুঃখজনক, এটা হচ্ছে দুঃখজনক। আমাদের র্যাবের তদন্তে কোথাও হয়তো বা কোনো প্রবলেম ছিল, সেটার জন্য সমগ্র জাতি তাকে ঘৃণিত হিসেবে আখ্যায়িত করলো, ঘৃণা করলো সমগ্র বিশ্ববাসী। সাদ বিন আব্দুল আজিজের কথা বলতেছি। সাদ বিন আব্দুল আজিজ মাদ্রাসা পড়ুয়া একটা ছেলে, সে নামাজ পড়তো নিয়মিত, আল্লাহর বান্দেগি করত, দিনদার একজন ব্যক্তি ছিল। অথচ এই ভদ্র, নম্র, নির্দোষ, নিষ্পাপ ছেলেটি মায়ের খুনি হিসেবে কিছু সময়ের জন্য জাতির কাছে কলঙ্কিত ছিল। মানুষ কতই না খারাপ খারাপ কথা বলেছেন, মানুষ কত ধরনের নেগেটিভ কথা তার বিরুদ্ধে বলেছেন, এবং তারা এখন ক্ষমা চাচ্ছে সবাই। হ্যাঁ, ক্ষমা আমরা যারা বলেছিলাম তারা ক্ষমা চেয়ে নিলাম, কিন্তু যারা যে তার মাকে হত্যা করলো, সে যে মায়ের দুঃখ, মা যে হারাইলো, মা হারাইয়া নিজে মায়ের খুনি হিসেবে সে যে দাগ লাগাইলো তার শরীরের ভিতরে, এইটা কি সারা জীবন সে ভুলতে পারবে? তো প্রথমে বলছিলাম কপাল খুলে গেল, একেই বলে কপাল। কেন বললাম? কারণ সে তো আসামি হয়েই গেল, সে খুনি সাব্যস্ত হয়ে গেল, এবং তারপরে আবার তাকে বাঁচাইয়া দিল তার মাদ্রাসার সিসিটিভির ফুটেজ। সে যে মাদ্রাসায় পড়ে, সে মাদ্রাসার সিসিটিভি ফুটেজ অনুযায়ী সে 8:40-এ মাদ্রাসায় প্রবেশ করে এবং দুপুর 1:20-এ সে মাদ্রাসা থেকে বের হয়। ওখানে ব্রেক টাইম ছিল 11টায়। তো 11টার সময় অনেকে ধারণা ছিল, র্যাবও এ ধরনের তথ্য দিয়েছিল যে 11টার সময় সে ওখান থেকে বের হয়, বের হয়ে এই অঘটনটা ঘটায়। কিন্তু সিসিটিভির কোনো ফুটেজ, সিসিটিভির ফুটেজে তাকে 11টার সময় তার মাদ্রাসার ক্যাম্পাস থেকে বের হতে দেখা যায়নি। সে 8:40-এ ঢুকে এবং 1:20-এ সেখান থেকে। এই তথ্য অলরেডি আপনারা পেয়ে গেছেন, এই ধরনের তথ্য অলরেডি আপনাদের কাছে পৌঁছে গেছে। তো সেটা নিয়ে আমার আসলে কথা বলার উদ্দেশ্য না। আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে তার মেন্টালিটি, তার চিন্তা ভাবনা, তার যে মনের যে দুঃখটা, সেই দুঃখটা কে দেখবে?
একদিক দিয়ে সে তার মাকে হারাইলো, তার সঙ্গে আবার তার বাবাকে অ্যারেস্ট করা হয়েছিল। মায়ের হত্যার জন্য বাবা অ্যারেস্ট, নিজে অ্যারেস্ট। এই যে নিজে অ্যারেস্ট হলো, বাবা অ্যারেস্ট হলো, এটা যে কতটা দুঃখের, কতটা কষ্টের, এটা সাদ বিন আজিজ ছাড়া পৃথিবীর কেউ অনুভব করতে পারবে না, কারো পক্ষে এটা অনুভব করা সম্ভব না। এই যে দুঃখটা, এই ধরনের দুঃখজনক ঘটনা কেন বাংলার জমিনে ঘটবে? প্রফেসর ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি আশা করব, আমরা আশা করব, সমগ্র জাতি আশা করবে যে বর্তমান সরকার যেন প্রত্যেকটা ডিপার্টমেন্ট, সরকার শুধু একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ডিপার্টমেন্ট দেখার জন্য সরকার হয় না, সরকার A to Z, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটা জায়গায় কোথায় কি দরকার, কোন জায়গায় কি সেটিং করতে হবে, প্রত্যেকটা সেটিং আমরা আশা করব উনি সুন্দরভাবে করবেন। সংস্কার যেহেতু চলতেছে, উনি যেহেতু বলতেছেন সংস্কার, উপদেষ্টারা বলতেছে সংস্কার, তাই এই সংস্কারটা যেন প্রত্যেকটা ডিপার্টমেন্টে, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় হয়, যাতে করে মানুষের ভিতরে কোনো প্রকারের এই ধরনের ঘটনা ঘটতে না পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।